যদি তোমাকে বলি যে পৃথিবীর শুধুমাত্র একটি তথ্য তোমার জীবন পরিবর্তন করে রেখে দিতে পারে, তোমাকে ধনী বানাতে পারে, তোমাকে সফল বানাতে পারে, হ্যাঁ, এ পৃথিবীর শুধুমাত্র একটি তথ্য। দেখো, আজকের জেনারেশনে দাঁড়িয়ে, এই যুগে দাঁড়িয়ে যাদেরকে আমরা সফল মনে করি, যাদেরকে আমরা সফল ভাবি, সেই প্রত্যেকটা সফল ব্যক্তির মধ্যে একটা নির্দিষ্ট গুণ আছে, একটা নির্দিষ্ট অভ্যাস আছে, যে অভ্যাস হয়তোবা তাদের সফলতার পিছনে সব থেকে বড় ভূমিকা রাখে। আজকের জেনারেশনে দাঁড়িয়ে, এই জেনারেশনে দাঁড়িয়ে, এই জেনারেশনের সব থেকে সফল ব্যক্তি তুমি কাদেরকে মনে করো? Elon Musk, Cristiano Ronaldo, Michael Jordan, Virat Kohli, এরাই তো এই পৃথিবীর সব থেকে সফল ব্যক্তি। এই জেনারেশনের, বিশেষ করে এই জেনারেশনের মানুষগুলো তো এটাই মনে করে, আমরা তো সেটাই ভাবি না। অ্যাটলিস্ট এরা এদের ফিল্ডের সব থেকে টপে আছে। তুমি যদি একবার বোঝার চেষ্টা করো, যদি একটু গুরুত্ব দিয়ে দেখো, কিন্তু এই প্রত্যেকটা মানুষের মধ্যে একটা নির্দিষ্ট গুণ আছে, সেটা কি জানো? এরা প্রত্যেকেই নিজের সাথে কথা বলে। হ্যাঁ, এরা প্রত্যেকেই নিজের সাথে কথা বলে। আর এই প্রত্যেকটা ব্যক্তি যে জীবনের প্রত্যেকটা স্টেপে সফলতা পেয়েছে, বিষয়টা এমন নয়। প্রত্যেকটা ব্যক্তির জীবনটা যে অনেক সহজ, বিষয়টা এমন নয়। এরা যে লাইফ নিয়ে কতটা সিরিয়াস, সেটা এদের জীবনের ডিসিপ্লিন দেখলে অনেক সহজে স্পষ্ট হয়ে যায়, অনেক সহজে বোঝা যায়। নিজের সাথে নিজে কথা বলাটা প্রয়োজন। নিজের সময় ভালো হোক বা খারাপ, নিজেই নিজেকে প্রশ্ন করাটা প্রয়োজন, নিজেই নিজেকে কোশ্চেন করাটা প্রয়োজন। আমি জানি না তুমি নিজের সাথে নিজে কতটা কথা বলো, আমি জানি না তুমি তোমার খারাপ সময়ে নিজেকে কি বোঝানোর চেষ্টা করো, আমি জানি না খারাপ সিদ্ধান্ত নেওয়ার পরে তোমার মধ্যে কতটা অনুশোচনা কাজ করে। তবে একটা কথা বলি, যদি তুমি তোমার সময় অপচয় করার কারণে তোমার মধ্যে একটা আফসোস, একটা অনুশোচনা কাজ করে, তাহলে আমি বলবো যে তুমি এখনো পর্যন্ত সঠিক আছো, তোমার চিন্তাভাবনা এখনো পর্যন্ত ঠিকঠাক। আর যদি সময় অপচয়ের পরেও তোমার মধ্যে কোনো অনুশোচনা, কোনো আফসোস না কাজ করে, তাহলে আমি বলবো যে তোমার মধ্যে এখনো অনেক কিছুর ঘাটতি আছে। আমি দেখেছি জীবনে কিছু করার জন্যে মানুষের একটা আগ্রহ থাকা প্রয়োজন, একটা চাহিদা, একটা ইচ্ছা শক্তি থাকাটা প্রয়োজন। দেখো, জোর করে যদি এই পৃথিবীতে সমস্ত কিছু হয়ে যেত তাহলে তো হয়ে যেত। একটা নির্দিষ্ট ভালোবাসা থাকা প্রয়োজন নিজের কাজের প্রতি। কোনো একটা কারণই যথেষ্ট এই ভালোবাসাটা তৈরি করার জন্যে, এবং সেটা অর্থও হতে পারে, এমনটা নয় যে হতে পারে না। আমাদের মাথায় একটা জিনিস ঢুকিয়ে দেওয়া হয়েছে যে যারা প্রচুর অর্থের মালিক, প্রচুর সম্পদের মালিক, তারা খুব খারাপ হয়।
ভালো খারাপ এগুলো কারোর বাহ্যিক অবস্থান দেখে কল্পনা করা যায় না, কাউকে বাইরে থেকে দেখে এটা ভেবে নেওয়া যায় না। ঠিক যেমন একটা বইয়ের কাভার পেজ দেখে সম্পূর্ণ বইটাকে কল্পনা করা যায় না, সম্পূর্ণ বইটাকে তুলনা করা যায় না, সম্পূর্ণ বইটাকে জাজ করা যায় না, ঠিক তেমনই জীবনে কোনো মানুষকে বাইরে থেকে দেখে সেই মানুষটার সম্পূর্ণ গুণ বিচার করা যায় না। আর এটা আমাদের বোকামি যে আমরা কাউকে বাইরে থেকে দেখেই ভেবে নিই যে মানুষটা নিশ্চয়ই ভালো আছে, মানুষটা নিশ্চয়ই খারাপ আছে, এমনটা দেখে আমরা ভেবে নিই। কিন্তু কারোর বাইরের অবস্থান দেখে সমস্ত কিছু কল্পনা করা যায় না। যে মানুষটার সফলতা দেখে আমরা মুগ্ধ, সেই মানুষটার সফলতার পিছনে কতটা মেহনত থাকে, কতটা পরিশ্রম থাকে, কতটা চেষ্টা থাকে, কতটা ডিসিপ্লিন থাকে, কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম। একটা বিষয় আমাদের মধ্যে স্পষ্ট হওয়াটা জরুরি। আজ যাদেরকে আমরা সফল দেখছি, আজ যাদেরকে আমরা সফল ভাবছি বা সফল মনে করছি, আজ যাদেরকে আমরা ধনী ভাবছি, ধনী দেখছি, ধনী মনে করছি, এই ধনী বা সফল হওয়ার পিছনে কিন্তু শুধুমাত্র দু এক সপ্তাহের মেহনত ছিল না। তুমি যাকে যে কোনো এক্সাম্পলকে তুলে ধরো, তুমি যাকে নিজের আইডল মনে করো তাকে দেখো, তারা কিন্তু একদিনে সমস্ত কিছু পায়নি, তারা কিন্তু এক সপ্তাহে সমস্ত কিছু করে নিতে পারেনি, তারা কিন্তু এক মাসেও সমস্ত কিছু অর্জন করতে পারেনি। সময় লেগেছে, যথেষ্ট পরিমাণ সময় লেগেছে এবং যথেষ্ট পরিমাণ মেহনত লেগেছে। এমনটা নয় যে মেহনত করেনি। হ্যাঁ, এটা ঠিক যে মেহনত আমাদের দৃষ্টিগোচর হয় না, এটা ঠিক যে আমরা মেহনতে গুরুত্ব দিই না, আমরা মেহনত বুঝি না, আমরা মেহনতকে প্রাধান্য দিতে চাই না। কিন্তু তার মানে এমনটা নয় যে মেহনত লাগে না। সফল হতে গেলে, ধনী হতে গেলে মেহনত করাটা জরুরি, পরিশ্রমের কোনো বিকল্প নেই। তুমি স্মার্টলি করো বা ব্লাইন্ডলি করো, মেহনত তোমাকে করতেই হবে। আমি জানি না তুমি এটা বিশ্বাস করো কি না, কিন্তু এটুকু নিশ্চিত, এটুকু একদম বাস্তব সত্য যে বিফলতার জন্য একটা জিনিসই যথেষ্ট, আর সেটা হচ্ছে অলসতা। কোনো মানুষের অলসতা তার বিফলতার জন্য সব থেকে বড় ভূমিকা রাখে। যাদের নাম তোমাকে একটু আগে বললাম, এই প্রত্যেকটা মানুষের মধ্যে একটা জিনিসের ঘাটতি অনেক বেশি, আর সেটাই হচ্ছে অলসতা। সফলতার সাথে অলসতার সম্পর্ক সম্পূর্ণ বিপরীত। তুমি যদি সফল হতে চাও তাহলে অলসতাকে ত্যাগ করতে হবে, আর তুমি যদি অলস থাকতে চাও তাহলে সফল হওয়ার আশা ছেড়ে দিতে হবে। যে কোনো একটাকে বেছে নিতে হবে, যে কোনো একটাকে ত্যাগ করতে হবে, আর যে কোনো একটাকে অ্যাকসেপ্ট করতে হবে, যে কোনো একটাকে গ্রহণ করতে হবে। পরিস্থিতি ভালো হোক বা খারাপ, নিজেই নিজের সাথে কথা বলতে হবে।
যখন খারাপ কিছু হয়ে যাবে তখন নিজেই নিজেকে সাজা দিতে হবে। যখন ভালো কিছু অর্জন করবে, ভালো কিছু করতে পারবে, তখন নিজেই নিজেকে পুরস্কৃত করতে হবে। দেখো, একজন মানুষ সতর্ক দুটি প্রকারে হতে পারে। এক, সিচুয়েশন তাকে সতর্ক হতে বাধ্য করবে, আর দুই, সে নিজে থেকেও হতে পারে। তবে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি নিজে থেকে সতর্ক হয়ে যায় সেটা তার জন্য সব থেকে বেশি উত্তম। আর কোনো ব্যক্তির জীবনের সমস্ত কিছু যখন পরিস্থিতির উপরে নির্ভর করে তখন জীবনটা অনেকটা কঠিন হয়ে পড়ে। তাই আমার মনে হয় যে সময় ফুরানোর আগে নিজেকে শুধরে নেওয়াটা প্রয়োজন। আমি আমার জীবনের একটা বাস্তবতা তোমাকে বলতে চাই, আমার একটা বাস্তব অনুভূতি তোমার সাথে শেয়ার করতে চাই। আর সেটা কি জানো? আমি যখন সময়ের অপচয় করি তখন আমার কেন জানি না অনেক বেশি আফসোস হয়। আর আমার মনে হয় এটা অনেক ভালো একটা গুণ, সময় অপচয় করার কারণে আফসোস হওয়াটা জরুরি, তাহলে সময় অপচয় হওয়ার মাত্রা কমে যায়। আমার মনে হয় না এ পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো সফল ব্যক্তি এটা বলবে যে সফলতার জন্য মেহনতের প্রয়োজন পড়ে না। আমার মনে হয় না এ পৃথিবীর কোনো সফল ব্যক্তি তোমাকে এটা বোঝাবে, তোমাকে এটা বলবে যে সফল হওয়ার জন্য পরিশ্রম করার প্রয়োজন পড়ে না। অবশ্যই প্রয়োজন পড়ে, তুমি যে কাজই করো না কেন। হ্যাঁ, এটা ঠিক যে শুধুমাত্র পরিশ্রম একজন মানুষের সফলতার কারণ হতে পারে না, শুধুমাত্র মেহনত একজন মানুষের সফলতার কারণ হতে পারে না, শুধুমাত্র মেহনত একজন মানুষকে ধনী বানাতে পারে না। হার্ডওয়ার্কের সাথে ডিসিপ্লিন থাকতে হবে, কনসিস্টেন্সি থাকতে হবে, নিরন্তর প্রচেষ্টা চালাতে হবে। আমরা সুযোগ খোঁজার জন্য মেহনত করি ঠিকই, আমরা সুযোগের সন্ধানই ঠিকই, কিন্তু সুযোগ পাওয়ার পরে আমরা মেহনত করতে চাই না, যেটা একজন মানুষের সফলতার জন্য সব থেকে বড় ভূমিকা রাখে। কোনো কিছু পাওয়ার আগে পর্যন্ত মানুষ অনেক মেহনত করে, কিন্তু পেয়ে যাওয়ার পরে মেহনতটা দ্বিগুণ হওয়া উচিত, মানুষ সেটা ভুলে যায়, পরিশ্রম করতে ভয় পায়। নিজেকে প্রশ্ন করো, যখন এই পৃথিবীতে নেগেটিভিটি দ্বারা আকৃষ্ট হচ্ছ তখন নিজেই নিজেকে প্রশ্ন করো, কোনটা ভালো কোনটা খারাপ। এমনটা নয় যে তুমি এটা বুঝতে পারবে না, এমনটা নয় যে এটা বোঝার মতো ক্ষমতা তোমার হয়নি, অবশ্যই হয়েছে, আলবাত হয়েছে। তুমি জানো তোমার জন্য কোনটা উত্তম, তুমি জানো তোমার জন্য কোনটা ভালো। এর পরেও যখন তুমি নিজের খারাপটাকে বেছে নিচ্ছ তখন সেটা তোমার রেসপন্সিবিলিটি, তোমার ভুল, এটা স্বীকার করো। আমরা কি জানি না আমাদের জন্য কোনটা উত্তম? আমরা প্রত্যেকেই জানি। তারপরেও যদি আমরা ভুল করি তাহলে এই ভুলের মাসুল কে দেবে? অবশ্যই আমরা। নিজেই নিজেকে প্রশ্ন করো। যদি সফল হতে চাও, যদি সম্পদের মালিক হতে চাও, তাহলে নিজেই নিজেকে প্রশ্ন করাটা গুরুত্বপূর্ণ, নিজেই নিজেকে প্রশ্ন করাটা ইম্পর্টেন্ট, প্রয়োজনীয়।
দেখো, গোটা পৃথিবী কি ভাবছে এটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ এটা তুমি কি ভাবছ। আমি দেখেছি প্রত্যেকটা সফল ব্যক্তি যারা জীবনে বড় কিছু করার ক্ষমতা রাখে তাদের শুরুতে সবাই পাগলই বলে। আমি দেখেছি প্রত্যেকটা সফল ব্যক্তির রেজাল্ট আসার আগের মুহূর্ত পর্যন্ত তাদের উপরে সবাই অভরসা অবহেলাই করে। আমি জানি না তোমার বাড়ির লোক তোমার উপরে কতটা ভরসা করে, তোমার উপরে কতটা বিশ্বাস রাখে, কিন্তু এটুকু বলি, এটুকু বলতে পারি যে বেশিরভাগ মানুষের বাড়ির লোক অভরসা করে। যখন গোটা পৃথিবী তোমাকে নেগেটিভ কিছু বোঝানোর চেষ্টা করছে, যখন গোটা পৃথিবী তোমাকে বলছে যে তোমার দ্বারা হবে না, তুমি পারবে না, তখন নিজেই নিজেকে বলা উচিত যে আমি কেন পারবো না। নিজেই নিজেকে প্রশ্ন করা উচিত যে আমার দ্বারা কেন নয়, আমি কেন নই, আমি কেন পারবো না, আমার মধ্যে কি এমন ঘাটতি আছে, কি এমন ভুল আছে, কি এমন ত্রুটি আছে। দেখো, যদি পরিবর্তন আনতে চাও তাহলে নিজেই নিজেকে প্রশ্ন করতে হবে, নিজেই নিজেকে বোঝাতে হবে, নিজেই নিজেকে বোঝানোর চেষ্টা করতে হবে। পরিশ্রম সবাই করছে, কিন্তু কতটা এক্সট্রা করছো সেটা গুরুত্বপূর্ণ। পরিশ্রম সবাই করছে, কিন্তু তুমি কতটা কনসিস্টেন্সি বজায় রেখেছ সেটা গুরুত্বপূর্ণ। পরিশ্রম সবাই করছে, কিন্তু তুমি হার মানছো কিনা সেটা গুরুত্বপূর্ণ। হার মেনে নেওয়ার আগে অবশ্যই নিজেকে প্রশ্ন করো যে এমনটা কি তোমার দ্বারা সম্ভব ছিল না? তোমার উপরে তো উপরওয়ালা এমন কিছু চাপিয়ে দেবেন না যেটা তুমি টানতে পারবে না, যেটা তুমি নিতে পারবে না, যেটা তুমি কাটিয়ে উঠতে পারবে না, এমনটা তো হয় না। তাহলে কেন নিজেই নিজের উপরে অভরসা করবে? সফল ব্যক্তিদের দিকে দেখো, ধনী ব্যক্তিদের দিকে দেখো। দেখো, সফল হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য যে ভীষণ কিছু করার প্রয়োজন পড়ে তেমনটা কিন্তু নয়। তারা কি করেছে সেটা দেখার চেষ্টা করো, সেটা বোঝার চেষ্টা করো এবং সেটাকে নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করো। জীবনে সফল হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য ধনী ব্যক্তি বা সফল ব্যক্তিদের দিকে তাকাও, দেখো তারা কি করছে কি করছে না, তারা কোনগুলোকে অ্যাভয়েড করছে সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করো, তারা কোনগুলোকে রিপিট করছে সেগুলোকে রিপিট করার চেষ্টা করো এবং নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখার চেষ্টা করো। কারণ শুরুতে গোটা পৃথিবী তোমার উপরে বিশ্বাস রাখবে না, বিশ্বাস করবে না। শুরুতে কেউ বলবে না যে তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব, তোমার দ্বারা হবে। কিন্তু নিজেই নিজেকে বলতে হবে, নিজের সাথে নিজে কথা বলতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমি কেন নই? যখন এই পৃথিবীর সবাই করছে তখন আমি কেন নই, আমার দ্বারা কেন হবে না? জীবনে সফল হতে গেলে সফল হওয়ার জন্য একটা পাগলামি থাকাটা প্রয়োজন। জীবনে বড় কিছু করতে গেলে বড় কিছু চিন্তা ভাবনা রাখাটা প্রয়োজন এবং সেটার জন্য একটা জেদ থাকাটা প্রয়োজন।
দয়া করে দয়া করে সফল ব্যক্তিদের দিকে তাকিয়ে দেখো, তারা সফল হওয়ার সূত্রটা দিয়ে গিয়েছেন। ধনী ব্যক্তিদের দিকে দেখো, তারা ধনী হওয়ার সূত্রটা দিয়ে গিয়েছেন। নিজের দিকে দেখো, উপরওয়ালা তোমাকে যথেষ্ট ক্ষমতার অধিকারী বানিয়েছেন। আবারও বলছি, নিজেই নিজেকে প্রশ্ন করো, নিজেই নিজেকে পজিটিভ বোঝানোর চেষ্টা করো, নিজেই নিজেকে বোঝানোর চেষ্টা করো যে খারাপ জিনিস থেকে নিজের দূরত্ব বজায় রাখাটা কতটা গুরুত্বপূর্ণ। নিজেই নিজেকে বোঝানোর চেষ্টা করো যে সময়ের মূল্য কতটা, সময়ের থেকে বড় কোনো সম্পদ আছে কি না। তুমি এ পৃথিবীর যে কোনো সফল ব্যক্তি, যে কোনো ধনী ব্যক্তির এক্সাম্পল নিতে পারো। তারা প্রত্যেকেই নিজেই নিজের সাথে কথা বলে, নিজেই নিজেকে বোঝানোর চেষ্টা করে, পজিটিভিটির দিকে নিজেকে আকর্ষিত করে এবং নেগেটিভ জিনিস থেকে নিজের দূরত্ব বাড়ানোর চেষ্টা করে। আবারও বলছি, সফল হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে বেশি কিছু করার প্রয়োজন পড়ে না। সফল ব্যক্তিরা, ধনী ব্যক্তিরা যেগুলো করেছে সেগুলো করার চেষ্টা করো এবং যেগুলো থেকে নিজেদের দূরত্ব বাড়িয়েছেন সেগুলো থেকে নিজের দূরত্ব বাড়ানোর চেষ্টা করো। আচ্ছা, যদি তোমাকে বলি যে তুমি ঠিক যেমনটা ভাববে, তুমি তোমার জীবনে নিজেকে যেমনটা ভাববে ঠিক তেমনটাই হয়ে যাবে, তাহলে তুমি কি অবাক হবে? যদি বলি যে তুমি যেমন স্বপ্ন দেখবে, নিজেকে যে স্থানে কল্পনা করবে ঠিক তেমনই হয়ে যাবে, না হয়তোবা কিছুটা অবাক লাগবে, হয়তোবা কিছুটা অবাস্তব মনে হবে, কিন্তু বিশ্বাস করো এটা বাস্তব, এটা সত্য। মানুষ ঠিক যেমনটা ভাবে, যেমন স্থানে নিজেকে কল্পনা করে ঠিক তেমনটাই হয়ে থাকে। তার জীবনটা, তার সম্পূর্ণ জীবনটা ঠিক তেমনটাই হয়ে থাকে। দেখো, স্বপ্ন পূরণ হওয়ার আগে স্বপ্ন দেখাটা প্রয়োজন, লক্ষ্য পূরণ হওয়ার আগে লক্ষ্য থাকাটা প্রয়োজন। আমি জানি না বিভিন্ন মানুষের ওপিনিয়ন বিভিন্ন হতে পারে, কিন্তু এটা আমার ধারণা আর আমার মনে হয় যেটা বাস্তব, এটা সত্য। জীবনে আমি যেটা হতে চাই, জীবনে আমি যেটা করতে চাই, সেটা বাস্তবে হওয়ার আগে, বাস্তবে করার আগে আমার কল্পনাতে হওয়াটা প্রয়োজন। আমার কল্পনাতে সেই চিন্তা ভাবনা থাকাটা প্রয়োজন। দেখো, আমার বিষয়ে যদি আমি অবিশ্বাস থাকি, আমি যদি অবিশ্বাসী হই, তাহলে গোটা পৃথিবী অবিশ্বাসী হবে। আমি যদি বলি যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব নয়, তাহলে গোটা পৃথিবীর কেউ এসে কি আমার জীবনটা পরিবর্তন করতে পারবে? কখনোই নয়, কখনোই তা সম্ভব নয়। চিন্তা ভাবনার উপরে, কোনো মানুষের চিন্তা ভাবনার উপরে তার ক্যারেক্টার গড়ে ওঠে, তার চরিত্র গড়ে ওঠে, সেই মানুষটা গড়ে ওঠে। কেউ যদি বলে যে মানুষের চিন্তা ভাবনাই সবকিছু, না, আমি বলবো না যে মানুষের চিন্তা ভাবনাই সবকিছু, কিন্তু মানুষের চিন্তা ভাবনা অনেক কিছু।
তুমি হয়তোবা শুনেছ, অনেক মহান ব্যক্তি হয়তোবা এটা বলেছে, তুমি হয়তোবা শুনেছ যে স্বপ্নবিহীন মানুষ, লক্ষ্যবিহীন মানুষ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো, নিজে দূরে থাকার চেষ্টা করো। বিশ্বাস করো, আমার ধারণাও এর ব্যতিক্রম কিছু নয়। আর আমার মনে হয় যে তোমার ধারণাটাও ঠিক এমনই হওয়া প্রয়োজন। জীবনে স্বপ্ন দেখাটা প্রয়োজন, একটা নির্দিষ্ট লক্ষ্য, একটা নির্দিষ্ট এম, একটা নির্দিষ্ট টার্গেট থাকাটা প্রয়োজন, নিজের একটা ইচ্ছা থাকাটা প্রয়োজন, নিজের একটা চাহিদা থাকাটা প্রয়োজন, নিজের একটা খিদে থাকাটা প্রয়োজন। আমরা বলি না যে পৃথিবীতে যা কিছু হয় সবকিছুই উপরওয়ালার ইচ্ছাই হয়, বিষয়টা কিন্তু এমন নয়। এ পৃথিবীতে যা কিছু হয় সবকিছুই উপরওয়ালার ইচ্ছাই হয় না, উপরওয়ালার পারমিশনে হয়। যে না, তুমি এটা করছো করো, কিন্তু খারাপ কিছুর প্রতিদান হিসাবে ভালো কিছু আশা করো না। মেহনত ছাড়া যেন রেজাল্ট আশা করো না। অলসতাকে বেছে নিয়ে সফলতার আশা রেখো না। আমাদের খুব বাজে একটা কনসেপ্ট আছে যে আজ নয় কাল থেকে শুরু করব, কাল থেকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে হ্যাঁ একদম কাল থেকে নিজেকে পরিবর্তন করে ফেলবো, সব কিছু পরিবর্তন করে ফেলবো। আরে যদি সেটা কাল থেকে হয় তাহলে আজ থেকে কেন নয়, এখন থেকে কেন নয়? কখনো কি এমনভাবে চিন্তা করা যায় না যে না আজ থেকে, এখন থেকেই শুরু করব? দেখো, আমার এটা ধারণা যে একজন মানুষ সম্পূর্ণরূপে পারফেক্ট হতে পারে না। তুমি যেমন জীবন কাটাতে চাইছো ঠিক তেমনটা সম্পূর্ণরূপে তেমনটা হবে না। কিন্তু হ্যাঁ, প্রতিবার যখন আমরা লাইন থেকে বেরিয়ে যাব তখন আবার নিজেকে লাইনে পুশ করার চেষ্টা করতে হবে। যখন ভুল পথে এগোবো তখন আবার সঠিক পথে ফিরিয়ে আনতে হবে। সময় অপচয় হওয়ার পরে আফসোস করাটা প্রয়োজন, আফসোস হওয়াটা প্রয়োজন। আমি জানি না তুমি বিশ্বাস করো কিনা, কিন্তু এটা বাস্তব যে একজন মানুষের অনুশোচনা জাহির করে তার মেন্টালিটিটা কেমন। কোনো মানুষ যদি খারাপ কাজ করার জন্য, খারাপ কাজের সাথে যুক্ত হওয়ার জন্য অনুশোচনা প্রকাশ করে, তাহলে এটা একজন মানুষের সঠিক মেন্টালিটিকে প্রকাশ করে। কোনো মানুষ যদি সময় অপচয় করার জন্য অনুশোচনা প্রকাশ করে, তাহলে এটা একজন মানুষের সঠিক মেন্টালিটিকে প্রকাশ করে। জীবনে অনেক সময় হয়তোবা শুনে থাকবে, অনেক সময় হয়তোবা শুনে থাকবে মানুষ বলছে, তোমার আশেপাশের মানুষগুলো বলছে যেই বয়সে এনজয় করাটা গুরুত্বপূর্ণ, যাতে কিছু বছর পরে গিয়ে আফসোস না হয় যে আমার হাতে আমার হাতে সময় ছিল কিন্তু আমি আনন্দ করিনি। না, এটা একজন মানুষের ধারণা হতে পারে, কিন্তু ধারণাটা একটু ভিন্নও হতে পারে যে আফসোস এটার জন্য হবে না, আমি সেই সময় এনজয় করিনি, এটার জন্য কতটা আফসোস হবে আমি জানি না, কিন্তু এটার জন্য টু হান্ড্রেড পার্সেন্ট আফসোস হবে যে আমি সেই সময়টাকে কাজে লাগাইনি, কাজে লাগাতে পারিনি। তুমি তোমার বাবা মা, পরিবারের সকল মানুষজনকে জিজ্ঞাসা করো, যাদের জীবনে ঘাটতি অপূর্ণতা থেকে গিয়েছে তাদেরকে জিজ্ঞাসা করো, তারা প্রত্যেকেই বলবে যে সেই সময়টা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল, কাশ যদি সেই সময়টাকে কাজে লাগাতাম, কাশ যদি সেই সময়টাকে একটু সঠিক জায়গায় ব্যবহার করতাম, তাহলে আজকের দিনটা হয়তো বা আরো মসৃণ হতো।
আমরা আমাদের ইয়াং বয়সে যে সময়টাকে অপচয় করি, যেভাবে জীবনটাকে সহজ মনে করি এবং সহজভাবে কাটাতে শুরু করি, সেই সমস্ত কারণগুলোই আমাদের একটা বয়সের পরে জীবনটাকে কঠিন বানিয়ে তোলে, জীবনটাকে কঠিন বানিয়ে দেয়, কঠিন বানিয়ে ফেলে। দেখো, অভিযোগ দেওয়া যায়, অভিযোগ দেওয়া যেতে পারে, আমরা অন্যদেরকে অনেকভাবে অনেকভাবে অভিযুক্ত করতে পারি, সেটা যে কেউ হতে পারে, হতে পারে আমাদের শিক্ষক, আমাদের পরিবার, আমাদের আশেপাশের মানুষজন। কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে মনে হবে যে সমস্ত কিছু তো আমার নিয়ন্ত্রণে ছিল, আমার জীবনের বেশিরভাগটাই তো আমার কন্ট্রোলে ছিল, তাহলে কেন আমি আমার সময়, কেন আমি আমার জীবনটাকে নিজের মতো করে কাটাইনি? সিদ্ধান্ত তোমার হওয়াটা প্রয়োজন, যেহেতু জীবনটা তোমার। সময়ের সঠিক ব্যবহার করাটা প্রয়োজন। যারা তোমার সময়ের, যারা তোমার মূল্যবান সময়কে এমনভাবেই অপচয় করতে চায়, তাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করো। যারা সময়ের অপচয়কে খুব ভালো মনে করে, তাদের চিন্তা ভাবনার সাথে নিজের চিন্তা ভাবনাকে গুলিয়ে ফেলো না। মনে রেখো, মানুষ মন থেকে মজবুত হয়, মানুষ মস্তিষ্ক থেকে শক্ত হয়। লাইফে একটা ডিসিপ্লিন থাকাটা জরুরি। আমাদের কাছে মনে হয় যে ডিসিপ্লিন মানে বোরিং, আমার যখন যেটা ইচ্ছা হচ্ছে তখন সেটা করব। বিষয়টা এমন নয়। একটা সঠিক, একটা সুন্দর জীবন কাটানোর জন্য কিছু নিয়ম শৃঙ্খলা আছে, সেগুলোকে ফলো করতে হয়। হ্যাঁ, ডিসিপ্লিন তোমার নিজের তৈরি হতে পারে, তুমি তোমার শিডিউলটাকে নিজের মতো করে সাজাতে পারো এবং সেটা আগে পিছুও হতে পারে, কিন্তু খেয়াল রেখো যেন সময়ের অপচয় না হয়ে যায়। খেয়াল রেখো যে আজকের দিনের জন্য যেন আগামীতে আফসোস না হয়। খেয়াল রেখো যেন অলস মানুষদের মতো চিন্তা ভাবনা না হয় যে না, আজ নয় কাল থেকে করব, কাল থেকে নিজের জীবন একদম সম্পূর্ণ পরিবর্তন করে ফেলবো। কাল কখনো আসে না, কাল কখনো আসবেও না। কাল আসতে আসতে সেটা আজ হয়ে যায়। তুমি কি এটা দেখো না? এটা কি বোঝো না? অবশ্যই আমরা বুঝি, আমরা বুঝেও নিজেই নিজেদেরকে ভুল বোঝাই, কিন্তু কতদিন কতদিন নিজেরাই নিজেদেরকে ভুল বোঝাবো? এটাতে লাভটা কোথায়? জানো, মানুষের নিজের থেকে বড় কোনো শত্রু নেই। হ্যাঁ, নিজের থেকে বড় কোনো শত্রু নেই। আমাদের সব থেকে বড় শত্রু আমরা নিজেরাই। দয়া করে দয়া করে নিজেকে বোঝার চেষ্টা করো, নিজের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করো, নিজের সময়কে সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগাতে শুরু করো, মস্তিষ্ক থেকে ম্যাচিওর হওয়ার চেষ্টা করো, চিন্তা ভাবনাটাকে পজিটিভ রাখো এবং পজিটিভ মানুষের মতো ভাবতে শুরু করো। নিজেকে পরিবর্তন করার জন্যে নিজেই দায়িত্ববান হয়ে ওঠো। অন্যদেরকে অভিযোগ করার পরিবর্তে অভিযোগ করার থাকলে নিজেকে করো। অনুশোচনা যাতে না হয় সেটার জন্য নিজেকে অগ্রিম সতর্ক করো। তুমি তোমার ভালোটা অবশ্যই বোঝো, প্রত্যেকটা মানুষই নিজের ভালোটা বোঝে।
আবারও বলছি, মানুষের চিন্তা ভাবনাই সব। তুমি কেমন ভাবে ভাবছ এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেক প্রয়োজনীয়, এটা তোমার জীবনের উপরে অনেকটা প্রভাব বিস্তার করে। কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম আমাদের চিন্তা ভাবনা আমাদের জীবনের উপরে কতটা প্রভাব ফেলে, কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম। তবে হ্যাঁ, সময় ঠিকই বোঝাবে, কিন্তু কি বলতো, সময় বোঝানোর আগে নিজে থেকে বুঝে যাওয়াটাই ভালো। কারণ সময় যখন বোঝাতে শুরু করে তখন আর হাতে সময় থাকে না। আর কোনো মানুষ যখন নিজেই নিজেকে বোঝাতে শুরু করে তখন তার জীবন পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না। হ্যাঁ, জীবন তোমার, সিদ্ধান্ত তোমার হবে, অবশ্যই সিদ্ধান্ত তোমার হওয়াটা প্রয়োজনীয়, কিন্তু একটু ভাবার চেষ্টা করো তোমার চিন্তা ভাবনা কতটা তোমার জীবনের উপরে প্রভাব ফেলে, একটু ভাবার চেষ্টা করো। আমার ধারণা পরিস্থিতি তোমাকে অনেক বেশি ম্যাচিওর করে তুলেছে। এই ম্যাচিওরিটিটাকে কাজে লাগাতে শুরু করো। পজিটিভ চিন্তা রাখো নিজের প্রতি, নিজের চিন্তা ভাবনার উপরে কন্ট্রোল আনো। প্রয়োজনে পরিবেশ ত্যাগ করো যে পরিবেশ তোমাকে ডিস্ট্র্যাক্ট করে, যে পরিবেশ তোমার বিরক্তির কারণ। যদি নিজের জীবন পরিবর্তনের উদ্দেশ্যে নিজেকে একটু আলাদা রাখার প্রয়োজন পড়ে, তাহলে আমি বলবো যে আলাদা রাখা উচিত, আলাদা থাকা উচিত। তবে এটা বাস্তব, এটা সত্য যে তুমি ধনী হতে চাও, তুমি সফল হতে চাও, নিজের জীবনটাকে সুন্দর করতে চাও, শান্তিতে থাকতে চাও, ভালোভাবে বাঁচতে চাও, যাই করতে চাও না কেন, এই সমস্ত কিছু করার জন্যে আগে তেমন চিন্তা ভাবনা তৈরি করাটা প্রয়োজন। যদি সফল হতে চাও তাহলে সফল মানুষের মতো ভাবাটা প্রয়োজন, নিজেকে সফল ভাবাটা প্রয়োজন। যদি প্রচুর সম্পদ, প্রচুর টাকা পয়সার মালিক হতে চাও তাহলে প্রথমে নিজের চিন্তা ভাবনায় এগুলোকে আনাটা প্রয়োজন। যদি জীবনে সুখ শান্তি পেতে চাও, যদি একটা সুন্দর জীবন কাটাতে চাও, তাহলে প্রথম সেই চিন্তা ভাবনা তৈরি হওয়াটা প্রয়োজন, পজিটিভ ধারণা রাখাটা প্রয়োজন। যদি জীবনের সবকিছু নেগেটিভও ঘটে তারপরেও পজিটিভ ভাবাটা প্রয়োজনীয়, কারণ দেখবে অনেক নেগেটিভিটির মধ্যেও অনেক পজিটিভিটি লুকিয়ে থাকে। তুমি দেখবে সফল ব্যক্তিরা সফল হওয়ার আগে সফল মানুষের মতো চিন্তা করে, ধনী ব্যক্তিরা ধনী হওয়ার আগে ধনী মানুষের মতোই চিন্তা করে। মোরাল অব the story, তুমি যেমনটা হতে চাও তেমন ধারণা রাখাটা প্রয়োজন, তেমন ভাবাটা প্রয়োজন। বাস্তবে রূপান্তর হওয়ার আগে চিন্তা ভাবনায় আসাটা প্রয়োজন। আর এটা তুমি অনেক ভালো জানো, কারণ জীবন, জীবনের পরিস্থিতি তোমাকে অনেক কিছু শিখিয়েছে। বয়স নয়, আমার ধারণা পরিস্থিতি তোমাকে ম্যাচিওর করে তুলেছে। তাই নিজের ম্যাচিওরিটিটাকে ম্যাচিওর ভাবে কাজে লাগাতে শুরু করো। নিজের চিন্তা ভাবনার উপরে সম্পূর্ণ কন্ট্রোল, সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনার চেষ্টা করো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। ভালো থেকো এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজের প্রতি সুধারণা রাখার চেষ্টা করো, পজিটিভ ভাবার চেষ্টা করো, পজিটিভ মানুষের সাথে মেশার চেষ্টা করো, পজিটিভিটিকে নিজের জীবনেরই একটা অংশ ভাবতে শুরু করো।